দর্শক, আজকে আমি গুগল সাইট ডিজাইনের অবশিষ্ট অংশটি দেখাবো। আজকে এর মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করব। তা আমরা যেখান থেকে ছিলাম তার পরবর্তী অংশ থেকে আমরা শুরু করেছি। আপনারা আমাদের 2 নম্বর ভিডিও দেখে আসলে বিষয়গুলি বুঝতে পারবেন। আমরা এখন কাজ করছি প্লেস হোল্ডার নিয়ে। প্লেস হোল্ডারে আমরা এখানে একটা ছবি অ্যাড করছি, ক্রপ, আনক্রপ, ইনসার্ট করে আমরা এখানে এই যে আমাদের দ্বিতীয় যে পেজ আছে সেটা আমরা এখানে অ্যাড করে দিতে পারি। আমরা এখানে অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে এই যে আমাদের ডানে যে পেজটা আমরা এখান দিয়ে আসতে পারি, ঠিক হুবহু আমরা ওই প্লেস হোল্ডারের মাধ্যমেও সরাসরি ওখানে প্রবেশ করতে পারি। এই যে দেখুন, আমি প্রবেশ করলাম। আমরা এবার ইউটিউব, যদি আপনার কোনো চ্যানেল থেকে থাকে বা কোনো ভিডিও আপনি এখানে আপলোড করতে যাচ্ছেন সেটা এখানে অ্যাড করে দিতে পারেন। আমার চ্যানেলের একটা ভিডিও আমি এখানে আপলোড করে দেখাচ্ছি। সিম্পলি ডাবল ক্লিক করলেই চলে আসবে এখানে। সহজ ডিলিট করে দিলাম। আশা করছি বুঝতে পারছেন এই পর্যন্ত। ম্যাপ দেখবো আমরা। ম্যাপটা আপনি এন্টার এ লোকেশন, এই জায়গায় আপনি আপনার অ্যাড্রেসটা লিখবেন। প্লাস মাইনাস করে বড় করে দেখা যায়। আমি আমার ঠিকানাটা লিখছি।
সিলেক্ট করে দিলে ওখানে চলে আসবে। আমি সিলেক্ট করলাম না। পরবর্তী আমরা এখানে ডকুমেন্টস অ্যাড করতে পারবো। আমরা এখানে একটা ডকুমেন্টস অ্যাড করি, ডকুমেন্টসগুলি অ্যাড করলে যেভাবে আসবে। এরপর আমরা স্লাইড এটা অ্যাড করব। তার রিসেন্ট যদি কিছু এখানে থাকে তাহলে ওখানে অ্যাড করতে পারবেন, সহজে ওখানে আসে। তাছাড়া ডানের কোনার থেকে 3 বাটন থেকে ওখান থেকে অ্যাড করতে হয়। তো আমি এটা অ্যাড করে দেখাচ্ছি, ডিলিট করে দিচ্ছি। পরে হচ্ছে ফর্মসে একটু কাজ আছে, এটা একটু গুরুত্বপূর্ণ। আপনি সাপোজ কোনো যে ওয়েবসাইটটা নিয়ে কাজ করছেন, যে পরিষেবা বা সেবা নিয়ে কাজ করছেন, সেটার জন্য কাস্টমার আপনাকে ডিল করবে, আপনার ডিল করার জন্য আপনাকে নক করতে পারে, সেই জন্য আপনাকে একটা ফর্ম তৈরি করতে হবে। তা আমরা বিভিন্নভাবে করতে পারি। তো আমরা প্রথমে দেখাবো জট ফর্মের মাধ্যমে। জট ফর্মের মাধ্যমে আমরা এটা করতে পারি। মানে আপনাকে একটা ফর্ম থাকবে, সেই ফর্মে কাস্টমাররা আপনাকে ফর্ম ফিল আপ করে আপনার কাছে সাবমিট করতে পারবে আর কি। এটা হচ্ছে ফর্মের কাজ, আমি দেখাচ্ছি। এই যে নিউ কাস্টমার রেজিস্ট্রেশন ফর্ম, এখানে নেম আছে, ইমেল আছে, এগুলো কাস্টমার দিয়ে আপনাকে সাবমিট করতে পারবে। নতুন একটা রেজিস্ট্রেশন ফর্ম কাজ করছি। আমি একটা নতুন পেজ ক্রিয়েট করলাম। এই জায়গায় আমি আমার ফর্মটা সিলেক্ট করে দেব।
আমরা আপনার অ্যাড্রেসটা দেখে নিন, jotform.com। এখানে প্রবেশ করলে আপনারা সাইন ইন করে নিতে হবে। ভেরিফাই হচ্ছে, ভেরিফাই হওয়ার পরে এ ধরনের একটা পেজ আসবে। আপনারা প্রথমে সাইন আপ করে নেবেন। আমার সাইন আপ করা আছে। এই যে প্রক্রিয়াটা দেখাচ্ছে, এভাবে ভেরিফাই হয়ে একটা তৈরি হবে। আমি ফর্মে প্রবেশ করছি, ইউজ টেমপ্লেট, ওখানে আপনারা নিজেরা বানাতে পারবেন। আবার এখানে যেগুলো রিকমেন্ড করা আছে বা বানানো আছে যে ফরম্যাটগুলো, সেগুলো আমি করছি। আমি এখন ইউজ টেমপ্লেটে ক্লিক করলাম। আমি এই ফর্মটা এখন আমার এই পেজে নিয়ে যাব। ওয়েবসাইটে যে নতুন পেজ ক্রিয়েট করলাম সেটা সেটিংয়ে গেলাম, এনেবল করতে হবে, পাবলিশে গেলাম, এমবেড অপশনে যেতে হবে, এখান থেকে কপি করে নিতে হবে, কোডটা কপি করে নিতে হবে। কপি করার পরে আমি এখানে গিয়ে এমবেডেড অপশনে গেলাম। আমি আসলে এমবেডেড গিয়ে এটা পেস্ট করে দিচ্ছি। একই জিনিস ইউআরএল এবং এমবেডেড কোড দুই জায়গাতেই পেস্ট করে দিচ্ছি। নেক্সট করে দেব, ইনসার্ট করে দেব। আচ্ছা, ইনসার্ট করে দিলাম। পজিশন মতো নিয়ে আসবো, পাবলিশ করে দেবো। আমাদের ফর্মটি তৈরি হয়ে গেছে। ড্রাফট আর কারেন্ট পাবলিশড দেখাচ্ছে, আমরা এখানে পাবলিশ করে দিলাম। রেজিস্ট্রেশন ফর্ম এভাবে যে এভাবে আসছে, চলে আসবে। কাস্টমার আপনাকে এখান দিয়ে নক করতে পারবে, তাদের নাম, অ্যাড্রেস, ইমেল নাম্বার দিয়ে আপনাদের সাবমিট করতে পারবে আর কি।
তো এই ছিল ফর্মের কাজ। আরেকটা ফর্মের কাজ আছে, সেটা আমরা পরবর্তীতে দেখাচ্ছি। মোবাইলে এই ধরন এভাবে আসবে, ট্যাবে একভাবে আসবে, এগুলো প্রিভিউ করা যায়। ডেস্কটপে এক ধরনের আসবে। আপনারা চাইলে ফর্মগুলি একটু দেখে নেবেন, ফর্মগুলি কাটছাটও করা যায়, এত তথ্য দরকার নেই, হয় না, এগুলো অপশন থাকে ওইখানেই পাশে। ফর্ম যখন আপনারা ফর্মে প্রবেশ করবেন তখনই ডিলিট করার অপশন থাকে। আপনারা ওগুলো আশা করছি বুঝতে পারবেন, দেখে নেবেন। আমি এটা ডিলিট করে দেব। আচ্ছা, আমি আরেকটা ফর্মের বিষয়ে যেটা দেখাতে চেয়েছিলাম সেটা দেখাচ্ছি। আমি রেজিস্ট্রেশন এখানে লিখলাম, এটা হচ্ছে গুগল ফর্ম আছে, ওই অপশন থেকে আমরা আরেকটা ফর্ম ক্রিয়েট করে নিতে পারবো। আমরা গুগল ফর্মে প্রবেশ করছি, গুগল ফর্ম অনলাইন ফর্ম ক্রিয়েশনে এখানে প্রবেশ করছি। সাইন ইন করা আছে, গো টু ফর্মে গেলাম। এখানে বিভিন্ন রকম টেমপ্লেট দেওয়া আছে, এখান থেকে বেছে একটা সিলেক্ট করছি। আর নিউ ব্ল্যাঙ্ক ফর্ম থেকে আপনারা তৈরিও করে নিতে পারবেন। আমি এত হ্যাসেলে না গিয়ে টেমপ্লেট থেকে একটা নিয়ে নিলাম। এখন আমরা সেন্ড করব। এখানে লিঙ্কের যে এটা আছে HTML, তারপরে লিঙ্ক, এইগুলো কপি করতে হবে। আমরা প্রথমটা কপি করে নিচ্ছি। আমরা এমবেডে গেলাম, ইউআরএলটা পেস্ট করে দিচ্ছি এখানে। তারপর আবার আমরা ফর্মে আসলাম। আমরা এখন HTML কোডটা কপি করে নিচ্ছি। আমরা এমবেড কোডের মধ্যে এটা পেস্ট করে নেক্সট করে দিলাম। আমরা ইনসার্ট করছি, চলে আসছে। আমরা এখন এখানে থেকে পাবলিশ করে দিলেই কাজ হয়ে যাবে। পাবলিশ করে দিচ্ছি। রেজিস্ট্রেশন, কাস্টমার এখন আপনার রেজিস্ট্রেশন করতে পারবে। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটা বড় হওয়ার জন্য একটু দ্রুত কাজ করতে হচ্ছে। আপনাদের কোনো জায়গায় সমস্যা থাকলে পজ করে দেখে নিতে পারেন। এখন আমরা আরেকটি কাজ আছে, এইখানে আমরা যে লাস্টের যে কপিরাইট অপশন থাকে, আপনারা এইটা পজ করে হুবহু এই এমবেড কোডটা এখানে একটা এমবেড ক্রিয়েশন করে এখানে আপনারা ওটা লিখে নেক্সট করে দিবেন। হুবহু যেভাবে লিখছি, আমার 2024 টু 24 আসছে, এই জন্যে যে 24-এ আমি ওপেন করছি। তারপরে এই হাইফেনের ছোট্ট হাইফেনের পরে ওখানে যদি 25 দেন বা পরবর্তীতে আরও ইয়ার আসলে যেভাবে নেক্সট ইয়ারগুলি এখানে দিতে পারবেন। আমি your tour গাইডের জায়গায় আপনি আপনার ঠিকানাটা লিখবেন, আর বাকি সব ঠিক থাকবে। আপনার যেই কাজ সেটা লিখবেন, যে নেক্সট করে দিবেন, কাজ হয়ে যাবে।
আমি এখানে ওইটাই কপি করে নিয়ে আসলাম, নিয়ে আপনার দেখানোর জন্য এখানে আবার পেস্ট করতে হবে। একই জিনিস দুই জায়গায় পেস্ট করবেন। নেক্সট করছি, ইনসার্ট করে নিচ্ছি, চলে আসছে। পজিশন মতো করে নেবেন। তো দর্শক, এই ছিল আজকের মতো টিউটোরিয়াল। আশা করছি টিউটোরিয়াল দেখে অনেক কিছু শিখতে পেরেছেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।